লালমনিরহাটে তিস্তা সড়ক সেতুর টোল প্লাজায় সশস্ত্র ডাকাত দলের হামলায় তিন কর্মচারী গুরুতর আহত হয়েছেন। বুধবার রাত সাড়ে আটটায় তিস্তা সড়ক সেতুর লালমনিরহাট অংশে অবস্থিত টোল প্লাজায় এই ঘটনা ঘটে। বিশ থেকে পঁচিশ জন অস্ত্রধারী মোটরসাইকেলে আরোহী এ সময় হামলা চালায়। তারা টোল প্লাজা ভাঙচুর করে এবং কর্মচারীদের কুপিয়ে জখম করে। স্থানীয়রা গুরুতর আহত প্লাজার কর্মচারী সুরুজ, মুসলিম ও জুয়েলকে উদ্ধার করে কাউনিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ইজারাদারদের অভিযোগ, মাত্র বিশ গজ সামনে টহল পুলিশ থাকলেও হামলাকারীদের বাধা দেয়নি তারা। এছাড়াও ডাকাত দল প্রায় চোদ্দ লাখ টাকা লুটে নিয়ে যায় বলে দাবি করেন তারা। এ ঘটনায় মামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানায় পুলিশ।
আমাদের টাকা পয়সা ছিল, ক্যাশ ছিল, এখানে আমাদের বসকে মেরে টাকা টুকা লুটতারাজ হয়েছে।
আমাদের গতকালকের পাঁচ লক্ষ আশি হাজার টাকা এবং আজকের সর্বমোট প্রায় চোদ্দ লক্ষ টাকা তারা লুট করে নিয়ে যায়।
এখানকার কর্মচারীর সাথে তার কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটি জেরকে সে কেন্দ্র করে তিস্তা থেকে কিছু সংখ্যক লোকজন নিয়ে এসে পরবর্তীতে এখানে চারজন কর্মচারীকে পিটাইয়া মারাত্মকভাবে আহত করে।